সতেরোই আগস্ট দুই হাজার চব্বিশ বাংলাদেশের কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলার আকুবপুর ইয়াকুব আলী ভূঁইয়া পাবলিক উচ্চ বিদ্যালয়ে ঘটে এক ভয়াবহ ঘটনা। যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের বাবা মোহাম্মদ বিল্লাল হোসেনের নেতৃত্বে সহকারী প্রধান শিক্ষিকা শিখা রানী রায়কে অপদস্থ করা হয়। বিল্লাল হোসেন ও তার সমর্থকরা শিখা রানী ম্যাডামকে প্রথমে পদত্যাগ করতে চাপ প্রয়োগ করে, কিন্তু তিনি রাজি না হওয়ায় তাকে বেদম মারধর করা হয় এবং রাস্তায় রাস্তায় ঘুরিয়ে অপমান করা হয়। এই ঘটনাটি প্রশ্ন তোলে, শিখা ম্যাডামের আসল অপরাধ কি? শুধুই তার ধর্ম? তিনি হিন্দু? আমরা জানি সরকার পতনের পর থেকে হিন্দু শিক্ষকদের উপর এমন অমানবিক আচরণের বৃদ্ধি ঘটেছে। বর্তমান প্রজন্মের অর্থাৎ জেন জি নামক শিক্ষার্থীরা শিক্ষকদের অপমান করার ঘটনা প্রতিনিয়তই ঘটাচ্ছে। এটি আমাদের সমাজের মূল্যবোধের মারাত্মক অবক্ষয়কে প্রমাণ করে। শিক্ষকদের প্রতি এই আচরণ কি সভ্যতা নাকি অসভ্যতা? আজকের এই ঘটনা আমাদের জানায় যে মানবতা ও সহিষ্ণুতার প্রয়োজনীয়তা কতটা অপরিহার্য। সমাজের প্রতিটি ধর্মের মানুষের প্রতি শ্রদ্ধা ও সহিষ্ণুতা দেখাতে হবে। শিখা ম্যাডামের মতো শিক্ষকদের সুরক্ষা এবং সম্মান প্রদানের জন্য আমাদের সর্বদা সোচ্চার থাকতে হবে।